বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন আপনাকে দেখাবো যদি আপনাদের মোবাইলে বন্ধুরা, যদি আপনার মোবাইলে ডায়াল প্যাড থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনারা এই ডায়াল প্যাডের কাজটি অবশ্যই আপনারা শিখে নিন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, কাজটি কী, চলুন আপনাকে কথা না বাড়িয়ে আপনাকে কাজটি দেখাতে থাকি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা কী করব, ডায়াল প্যাডের ভিতরে প্রবেশ করব। তো আমরা ডায়াল প্যাডের ভিতরে চলে আসলাম। আসার পরে এখানে কী করব, ডায়াল প্যাডের ভিতরে আসার পরে আমরা একটা কোড ডায়াল করব, ঠিক আছে। সে কোডটি হলো কি, #0000, ঠিক আছে, হ্যাশ 4টে 0 তারপরে হ্যাশ। দেখুন মজাদার কাজটি দেখতে পাচ্ছেন, এখানে #0000# ডায়াল করলাম, এখানে তিনটি অ্যাপস চলে এসছে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, কাজটা আপনারাও চাইলে করতে পারবেন, যে কোড ডায়াল করে আপনারা এখানে অ্যাপস লুকিয়ে রাখতে পারবেন কোডের মাধ্যমে। তো বন্ধুরা, যদি আপনারা এই কাজটি করতে চান তাহলে আপনারা কাজটি কীভাবে করবেন, তোমরা কাজটি করতে চাইলে আপনাকে সর্বপ্রথম আপনার ফোনের সেটিংয়ে প্রবেশ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা ফোনের সেটিংয়ে প্রবেশ করলাম। করার পরে কী করব, এখানে এই যে সার্চ বক্স, এখানে সার্চ করে নিব। আমরা একটা জিনিস সার্চ করব, সেটা হলো কি প্রাইভেসি, ঠিক আছে, PRIVACY privacy বলে সার্চ করে নিলাম। তারপর দেখতে পাচ্ছি এই যে 2 নম্বরে যে প্রাইভেসি ফিউচার একটা অপশান আছে, তো আমরা এই প্রাইভেসি ফিউচার অপশানের ভিতরে আমরা ক্লিক করব, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের মোবাইলে যেটা মানে প্রাইভেসি একটা পাসওয়ার্ড আছে, ঠিক আছে, মানে আমাদের ফোনের যে লকটি, ঠিক আছে, 6 ডিজিটের একটা লক, ঠিক আছে, পাসওয়ার্ড, তো সেই লকটি আমরা দিয়ে এখানে ওপেন করে নেব, ঠিক আছে। তো আমরা দিয়ে এখানে ওপেন করে নিলাম। তারপর আমরা কী করব, তারপর হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশানটা আমাদের প্রবেশ করতে হবে, যে অ্যাপ লক, ঠিক আছে। তো অ্যাপ লকের ভিতরে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে তো আমরা এই অ্যাপ লকের ভিতরে প্রবেশ করার পরে এখানে যে অ্যাপসটি আমরা লক করতে চাই, ঠিক আছে, সেই অ্যাপসটির উপরে আমরা ক্লিক করব। তো মনে করুন আমরা কি করব, এই যে এখান থেকে যে ক্যামেরা নামক এই যে অ্যাপসটি, মানে এই অপশানটি আমরা লক করতে চাই, তো আমরা ক্যামেরার উপরে এখানে টাচ করব, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি এখানে এই যে আনেবল পাসওয়ার্ড ভেরিফিকেশান, তো আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আছে যে হাইড হোম স্ক্রিন আইকন, ঠিক আছে, তো আমরা এর উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। এই যে হাইড হোম স্ক্রিন আইকন, এখানে আমরা ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে এমন একটি ইন্টারফেস চলে এসেছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, সেট অ্যাক্সেস নাম্বার, তো আমরা এই সেট অ্যাক্সেস নাম্বারের উপরে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে এমন একটি ইন্টারফেস চলে এসেছে, ঠিক আছে। তো সেট অ্যাক্সেস নাম্বার, এখানে কি বলছে এক্সাম্পল স্বরূপ, এখানে সেট অ্যাক্সেস নাম্বার মানে এখানে নাম্বার সেট করতে বলছে। তারপর এখানে আছে এক্সাম্পল, এই যে হ্যাশ 4 0 হ্যাশ, ঠিক আছে। তার মানে দুই পাশে দুটো হ্যাশ আপনাকে অবশ্যই বসাতে হবে, ঠিক আছে। 1 থেকে 16 ডিজিট পর্যন্ত বসাতে পারবেন, মানে 1 থেকে 16টা নাম্বার এখানে বসাতে পারবেন, কিন্তু দুই পাশে হ্যাশ থাকা আবশ্যিক, ঠিক আছে। তো আমরা এখানে উদাহরণস্বরূপ এখানে অন্য নাম্বারও দিয়ে দেখাতে পারি আপনাদেরকে। মনে করুন আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, সরি আগে হ্যাশ দিতে হবে, ঠিক আছে, 743247, ঠিক আছে, দিয়ে দিলাম। তারপর আমরা পুনরায় আবার এখানে হ্যাশ এখানে ডায়াল করে দেবো, ঠিক আছে। এই নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা কী করবো, এই যে ডান করে দেবো, ঠিক আছে।
তারপর এখানে আমাদের এই যে কাজ কমপ্লিট, ঠিক আছে। এই নাম্বারটা আমরা এখানে দিয়ে দিলাম, your access number is, এবার এখানে আমরা কী করবো, ডান করে দেবো, ঠিক আছে। ডান করে দিলাম। আমরা পুনরায় আবার আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমরা ডায়াল প্যাডে চলে আসলাম, তারপরে এখানে হ্যাশ দিলাম 74323247, আবার হ্যাশ দিলাম, দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপস, একটা অ্যাপস এখানে চলে এসেছে, পুনরায় আমরা সেটিং করেছি, ঠিক আছে। তো আমরা এবার যদি আপনারা মনে করেন যে এই যে মানে ডায়াল প্যাডের এই নাম্বারটি থেকে আপনারা যে আবার পুনরায় আপনারা এখান থেকে এটা সরিয়ে ফেলবেন, ঠিক আছে, এটা রিমুভ করে দিবেন হিডেন অ্যাপসের এখান থেকে, ঠিক আছে। তাহলে আপনারা কী করবেন, এই সেটিংয়ে পুনরায় আবারও প্রবেশ করবেন। আপনার মোবাইলে থাকা সেটিংয়ের ভিতরে প্রবেশ করার পরে এখানে সার্চ বক্সে আবারও আপনারা সার্চ করে নেবেন যে কি প্রাইভেসি, ঠিক আছে। আপনাদের এক একটা মোবাইল এক এক রকম থাকতে পারে, ঠিক আছে। তো কেউ এখানে প্রাইভেসি বলে লিখলে ওইরকমভাবে চলে আসবে, বা কারো মোবাইলে হিডেন অ্যাপস বলে থাকতে পারে। তো আপনার হিডেন অ্যাপস আপনার মোবাইলে যদি প্রাইভেসিতে না আসে, ঠিক আছে, তাহলে আপনারা হিডেন অ্যাপস বলে মানে লিখে দেবেন এখানে সার্চ বক্সে, ঠিক আছে, তাহলে সেটাও ক্ষেত্রেও চলে আসবে। তো আমরা প্রাইভেসি লিখে সার্চ করে দিলাম। তারপর আমরা এখানে প্রাইভেসি ফিউচারের ভিতরে আবার প্রবেশ করব। তারপর দেখতে পাচ্ছি এখানে নাম্বার চাচ্ছে আমাদের এখানে পাসওয়ার্ডটি, তো আমরা দিয়ে দিলাম। তারপর আমরা কী করব, এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপস লকের ভিতরে আমরা আবার প্রবেশ করব অ্যাপ লকের ভিতরে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এই যে সেটিং আছে, তো এই সেটিংয়ের এখানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এই যে রিসেট অ্যাপ লক, তো রিসেট অ্যাপ লকে মানে ওকে করে দিলে, তারপর এখানে এই যে রিসেট এখানে করে দিলে আমাদের পুরো অ্যাপসগুলো ওখান থেকে রিসেট হয়ে যাবে, ঠিক আছে। ডায়াল প্যাডের কোনো নাম্বারের সঙ্গে কোনো অ্যাপস ওখানে হিডেন হয়ে থাকবে না। তো বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছেন যে ডায়াল প্যাডের এই মজাদার কাজটি আপনারা কীভাবে করবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে বা একটু আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তো তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।